হ্যালো আসসালামু আলাইকুম ফ্রেন্ড। ওরে বাবা, আল্লাহু আকবার, কি অবস্থা আকাশে! হ্যাঁ, একদম বৃষ্টি নামলো বলে, কিন্তু নামছে না বৃষ্টি। বৃষ্টি আর কালকে যে এত রোদের তাপ হয়েছিল, প্রচণ্ড তাপ, প্রচণ্ড। এখন কয়টা বাজে? এখন তো আটটা বাজেনি, 7:40 বাজছে মাত্র। এখন থেকে যে আকাশের যে এমন আবহাওয়া বলাবাচক, বুঝতে পারলেন, প্রচণ্ড মেঘ। ভাই আপনাদেরকে একদম ডাইরেক্ট আকাশ দেখাচ্ছি, দেখুন কি অবস্থা মেঘে। এইখানে তো একদম মানে ভেঙে পড়লো বলে, ওইদিকে তো একদম মেঘ পানি স্টার্ট হয়ে গেছে, বৃষ্টি। বর্ষা নামছে কিন্তু আবার নামছে না। কিন্তু এক সময় এমন একটা রোদ চলে আসছে আচমকা, যেন সে রোদ সহ্য করা মুশকিল হয়ে যাচ্ছে। মানে এত রোদ হয়ে যাচ্ছে, এত রোদ হয়ে যাচ্ছে, গাছগুলো একদম ঝলসিয়ে দিচ্ছে। একটা মিস্ত্রি পর্যন্ত কাজ করতে পারছে না, কি করে বা কাজ করবে এত রোদ যদি হয়ে যায়। তখন রোদ উঠেছে, রোদ উঠেনি তা না। এইদিকে আমার তিরপলটার এই সাইডে একটু ছটা উঠছে, কারণ আপনাদেরকে দেখাচ্ছি ওটা। 8টা বাজে, এখন তো সূর্য তো অপর তো ওঠেনি এখনো না। এদিকে না, এদিকে কালো হয়ে গেছে, মানে ওইখানটার নিচে বৃষ্টি হচ্ছে আর কি। ওইদিকে মানে আমাদের নতুন হাটের সাইড দিয়ে আর কি, নতুন হাট আছে ওইদিকে, বাসা বাড়া যেটা বোলপুর সাইড দিয়ে একদম ভেঙে পড়েছে। তো ফ্রেন্ড ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আসসালামু আলাইকুম। নেক্সট ভিডিওতে দেখা হবে। আর নতুন হলে চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন, লাইক করবেন, ভালো লাগলে শেয়ার করে দেবেন।